নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা আজ থেকে দেওয়া শুরু হলো। দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে আজ থেকে দেওয়া শুরু হলো। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে? অনেক অপেক্ষার পর আজ ফাইনাল তারিখ দিল। তো দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে এবং কোন কোন জেলায় কত তারিখে টাকা দেওয়া হবে আর কারা কারা এই মে মাসে অ্যাকাউন্টে টাকা পাচ্ছে, সেই সঙ্গে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন আর এই প্রকল্পের টাকা আগামী দিনে বাড়ানো হবে কি না, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর রাজ্য সরকারের তরফে দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে, একটি খরিফ মরশুমে আর অন্যটি রবি মরশুমে। এবং প্রতি বছর খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আজ মে মাসের চব্বিশ তারিখ, আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা শুরু হলো, অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়ার সময়সীমা শুরু হলো। আমরা জানি দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে ছাব্বিশে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল। সেই সময় চুরানব্বই লক্ষেরও বেশি কৃষককে মোট দু হাজার ছশো দু কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছিল এবং দু হাজার তেইশ সালে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর। এরই সঙ্গে দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমের টাকা বারোই জুন রিলিজ করেছিল এবং দু হাজার চব্বিশ সালে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, দু হাজার তেইশ সাল ছাড়া বাকি অন্যান্য সালগুলো দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ, দু হাজার একুশ এই সমস্ত বছরেই কিন্তু খরিফ সিজনের টাকা জুন মাসে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। একইভাবে দু হাজার বাইশ সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন, অর্থাৎ বুঝতেই পারলেন খরিফ মরশুমে যে টাকাটা কৃষকদের দেওয়া হয় সেটি বেশিরভাগই জুন মাসে দেওয়া হয়। তাই এবারেও আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা সেটাও এই জুন মাসেই ব্যাংকে ঢুকতে পারে। অর্থাৎ বর্তমানে মে মাস চলছে, আজ মে মাসের চব্বিশ তারিখ হয়ে গেল, তাই টাকা আসতে এখনও একটু বাকি আছে। গত কয়েক বছরের টাকা দেওয়ার সময় অনুযায়ী অনুমান করা যাচ্ছে যে এবারেও জুন মাসে টাকা দেওয়া হতে পারে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে দেবে, অর্থাৎ জুন মাসের কত তারিখে দেওয়া হতে পারে সেই বিষয়ে একটি বিজ্ঞপ্তি দিয়ে জারি করা হয়েছে।
তো চলুন দেখে নিই নতুন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু দু হাজার পঁচিশের টাকা কবে ঢুকবে। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি অন্যতম বিষয় হল কৃষক বন্ধু দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কবে ঢুকবে। আমরা জানি এই প্রকল্পে বছরে দুটি কিস্তিতে যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়ে থাকে। খরিফ সিজনের টাকা পাঠানো হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এর মধ্যে খরিফ সিজনের টাকা দেওয়া হয় জুন মাসে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় ডিসেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, খরিফ সিজনের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হয় এবং রবি সিজনের টাকা কিন্তু দেওয়া হয় আপনাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে। তবে আজ মে মাসের চব্বিশ তারিখ, নতুন অর্থবর্ষ ইতিমধ্যেই শুরু হয়েছে। নতুন অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার সময়সীমা শুরু হলো। এবার খরিফ সিজনের টাকা রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে পয়লা এপ্রিল থেকে শুরু করে একত্রিশে সেপ্টেম্বরের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ বুঝতেই পারলেন, আজ কিন্তু মে মাসের চব্বিশ তারিখ আর এই নতুন অর্থবর্ষে প্রকল্পের খরিফ সিজনের টাকা দেওয়ার সময়সীমা শুরু হলো। আর এই টাকা সেপ্টেম্বর মাসের মধ্যেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। এরপর বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার বিষয় সরকারের তরফে এখনও ঘোষণা করা হয়নি, তবে শীঘ্রই তারিখ ঘোষণা করা হবে বলে আশা করা যাচ্ছে। বিগত বছরের সময় অনুযায়ী দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের টাকা জুন মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ সাত তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ডিসেম্বরের তিন তারিখ থেকে দশ তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা আপনাদের অ্যাকাউন্টে জুন মাসের সাত তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আসতে পারে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়ার সম্ভাবনা রয়েছে। গত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের ভিড় কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। তো যারা আবেদন করেছেন তাদের কাগজপত্র যাচাই চলছে। ইতিমধ্যে অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নম্বর চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নম্বরে এস এম এস করা হচ্ছে। আর যাদের কাগজপত্রে ভুল থাকার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা অ্যাপ্লিকেশান রিজেক্ট দেখাচ্ছে তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করতে করতে বর্তমানে উপভোক্তার সংখ্যা এক কোটি ছাড়িয়েছে।
বর্তমানে সার্ভারের সমস্যার জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট চেক করা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। আর সেই স্ট্যাটাস চেক করতে হলে আপনাদের আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে যেতে হবে কৃষি অফিসে। সেখানের আধিকারিকরা আপনাদের স্ট্যাটাস চেক করে দেবেন। বর্তমানে কৃষি অফিস থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে। অর্থাৎ এই সার্ভারের সমস্যা খুব শীঘ্রই কিন্তু সমাধান করা হবে। তারপরে কিন্তু আপনারা সহজেই আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। শেষে বলে দেব এই প্রকল্পের টাকা বাড়ানো হবে কি না। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের কোনো রকম ভাতা বাড়ানো হয়নি। তবে আগামী বিধানসভা নির্বাচনের আগে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন আসছে তার আগে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কিছুটা বাড়াতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা কিছুটা বাড়ানো হতে পারে। তবে এই বিষয়ে রাজ্য সরকার যখন ঘোষণা করবেন তখন থেকে কিন্তু আপনারা অতিরিক্ত টাকা পাবেন, তার আগে কিন্তু কোনো রকম অতিরিক্ত টাকা আপনারা পাবেন না। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।